Hey everyone, তোমাদের সাথে এখন একটা লাইভ ভিডিও করছি। আর এই লাইভ ভিডিওটা হচ্ছে আমি এখন গ্যাংটকে আছি। দেখতে পাচ্ছ কিরকম একটা ঝড় উঠবে না বৃষ্টি আসবে কি জানি, বৃষ্টি আসবে কারণ পুরো পাহাড় মেঘে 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 ঘেরা। তো আজকে আমাদের গ্যাংটকের শেষ দিন। তো সকাল সকাল ঘুম থেকে আজকে উঠিনি, দেরি করেই উঠেছি কারণ আজকে আমাদের রেস্ট ডে। কালকে হচ্ছে গ্যাংটক থেকে সোজা যাব শিলি নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি গিয়ে মানে অনেকক্ষণের জার্নি, তারপরে আবার ওখান থেকে ট্রেন গিয়ে পৌঁছবো পরশু দিন। তাই ভাবলাম আজকে আর সেরকম কোথাও যাব না, আজকে একটুখানি আমাদের এই যে হোমস্টেটা সেখানে থেকে একটুখানি রেস্ট নিয়ে নিই। তারপরে হচ্ছে কিছু কেনাকাটিরও করার আছে এমজি মার্গ থেকে, এমজি রোড, সেখান থেকে কেনাকাটি করার আছে। বিকেলবেলায় বেরোবো, একটুখানি কেনাকাটি করবো, একটু মোমো খাবো, এগুলোর ইচ্ছা আছে। এ কদিন তো শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘুরেই বেরিয়েছি, লাচুং ঘুরেছি, তারপর হচ্ছে নাথুলা, এইসব সব কিছু করেছি। আর এগুলোর জার্নিটা যথেষ্ট জার্নি, কারণ আমাদের সেইভাবে গাড়ির জার্নি করার অভ্যাস নেই, তো প্রচুর মানে অনেক অনেক কিলোমিটার যেতে হয়। তো আজকে আমরা সেজন্য রেস্ট নিয়েছি। আজকে এই দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর এখন চলে এসেছি ছাদে। আর ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছি, যদিও গরম জল ছিল হোমস্টেতে, কিন্তু গরম জলে আমার খুব একটা ভালো লাগে না স্নান করতে, পছন্দ হয় না। মাথায় তো গরম জল দেবই না, যাই হয়ে যাক। ঠান্ডা ঠান্ডা জলে স্নান করেছি, করার পর খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে। ছাদে এসে এই যে মেঘলা মেঘলা ওয়েদার, পাহাড়ের মেঘলা ওয়েদার, পাহাড়ের সব রকম ওয়েদার এ কদিন ধরে পুরো ফিল করেছি। রৌদ্র হলে কেমন হয়, বৃষ্টি হলে কেমন হয়, মেঘলা হলে কেমন হয়, বিদ্যুৎ চমকালে পাহাড়ে কেমন লাগে, সব কিছু ভীষণ ভীষণ এনজয় করেছি, খুব ভালো লেগেছে আর খুব মজাও করেছি, মজা করেছি, ভীষণ মজা করেছি কদিন ধরে। তো আমাদের ওখানে এখন প্রচণ্ড গরম শুনলাম, এখনও ফিল করিনি গরমটা। তো কাল পরশু পরশু গিয়েই গরমটা ফিল করব, বুঝতেই পারছি যে কীরকম গরম। আর এখানের আবহাওয়াটা এই যে বুঝতেই পারছো, আমি এখন এরকম একটা ড্রেস পরে বসে আছি, হালকা হালকা ঠান্ডা লাগছে, কিন্তু সেই ঠান্ডা লাগছে না, কনকনে ঠান্ডা লাগছে না, ভালো লাগছে ওয়েদারটা ভীষণ, মানে নর্মাল ওয়েদার, খুব খুব ঠান্ডাও না, খুব গরমও না, আবার মানে একটু একটু ঠান্ডা। তো খুব ভালো লাগছে, মজা লাগছে, আনন্দ লাগছে। তো তোমরা কে কে আছো লাইভে দেখি, তাড়াতাড়ি আসো। কি জানি আমার নেটটা কাজ করছে কিনা আমি বুঝতে পারছি না, স্লো কানেকশন বারবার দেখাচ্ছে। তো বসে আছি এখানে।
বাইকে করে মন্দারমণি করে দিতে পারি।
বাইকে
জুনপুট আছে, শঙ্করপুর আছে, কত জায়গায়।
তো আমাকে না দেখি আমি তোমাদের পরিবেশটা দেখাই। আসছে না কেন, এত স্লো কানেকশন।
না না, মন্দারমণি তো দীঘার আগে, দীঘার আগেই পড়ে মন্দারমণি।
এই দেখো কেমন লাগছে, দেখো তো পরিবেশটা দেখো। এই দেখো পুরো গ্যাংটক শহর এটা। আমরা একদম এমজি মার্গের মানে এমজি রোডের কাছেই আছি। আকাশের অবস্থা হচ্ছে এই, সামনেই মানে হোমস্টের পতাকা উড়ছে, এখানে পরপর তিন চারটে পতাকা আছে। আর আমার পেছনে বসে সব গল্প টল্প করছে, এ কদিনের ঘোরাঘুরি করার মজা কেমন করলাম সমস্ত কিছুর। দেখো প্রত্যেকটা মানে বাড়িতে একটা করে পতাকা লাগানো আছে প্রত্যেকটা বাড়িতে।
না, এবার দীঘাটা গেলে কি বলতো দাদা, ভালো মতো যেতে হবে।
খুবই সুন্দর জায়গা, তোমরা এস না এসে থাকলে বুঝতে পারবে না এই জায়গাটা যে এত সুন্দর, এত মজাদার একটা পরিবেশ। আমরা কিন্তু মনে মনে ভাবছিলাম যে আমরা পাহাড়ে আছি না কোথায় আছি কি জানি, সমতলেই আছি, কিন্তু আমরা আছি পাহাড়ের ওপরে। আর এই বাড়িগুলো না শীতকালে বরফ জমে যায়, তাই জন্য এখানে সব দেখো ওপর দিকটায় বাড়ি, সব ওপর দিকটায় টিন দেওয়া, যাতে বরফ জমে গেলে বরফটা কাটিয়ে ওরা ফেলতে পারে বা বরফটা গলে তাড়াতাড়ি পড়ে যায়। সব বাড়িতে সব বাড়িতেই টিন দেওয়া। খুবই সুন্দর একটা ওয়েদার। চলো বাই।